3 মাসে 38 লক্ষ টাকা ইনকাম করে তার মন মানসিকতা হয়ে গেছে অন্য। কন্টেন্ট ক্রিয়েটার থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে আমরা অনেকে সমালোচনা করছি যে আসলে সে দাম্ভিক হয়ে গেছে, অহংকারী হয়ে গেছে, এই ধরনের কথাবার্তা আমরা অনেকে বলছি বর্তমান। আসলে এই বিষয় নিয়ে আমরা ঠিক ভিডিও বানাচ্ছি অনেকেই। আবার শুনলাম যে বিল্লাল ভাই, আমি নিজেও দেখেছি ঠিক অনেকে কি করছে, কপিরাইট স্ট্রাইক দিয়েছে, অর্থাৎ তার ভিডিও নিয়ে আপনি আমি সবাই ব্যবহার করছি, সেটা তো তার কষ্ট লাগতেই পারে, এটাই কিন্তু স্বাভাবিক। আর সেক্ষেত্রে আমরা অনেকে তাকে অহংকারী বলছি, দাম্ভিক বলছি, এরকম চিন্তাধারা, এরকম ঠিক আমরা অনেক ভিডিও বানাচ্ছি। তবে আজকে এই থটস অফ বিল্লাল ভাইয়ের সম্পূর্ণ আমরা যারা সমালোচনা করছি ঠিক এই সমালোচনার জবাব আজকে দেওয়া হবে। আজকে ওনার যে 7-8 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, যে তার বিষয় নিয়ে অনেকে সমালোচনা করছে, অনেকে অনেক রকম ভিডিও বানাচ্ছে, ঠিক সেই বিষয় ক্লিয়ার করার জন্য কিন্তু এই ঠিক কি করেছেন, একটা 7 থেকে 8 মিনিটের একটা ভিডিও তৈরি করেছেন। তাতে এই ভিডিওতে আমি পরিপূর্ণভাবে মনে করেন যে ক্লিয়ার ভাবে আমি 7-8 মিনিটই, আসলে টোটাল কত মিনিট ভিডিও হয়েছিল কিন্তু খেয়াল নেই, আমার আইডিয়া 7-8 মিনিট হবে। তবে 7-8 মিনিট ভিডিও আমি সম্পূর্ণ মনোযোগ সহকারে এই ভিডিওটা, এই বেল্লাল ভাই, থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিওটা আমি দেখেছি। তাতে উনি যে কথাগুলো আমাদেরকে জানিয়েছেন তাতে আমি মনে করব যে আসলে প্রত্যেকটা কথার সাথে যুক্তি আছে। উনি সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আসলে আপনারা যে আমাকে নিয়ে কটাক্ষ করছেন, ভিডিও বানাচ্ছেন, অনেক রকমই অনেকেই কথা বলছেন, আসলে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য কিন্তু থটস অফ ভাই বিল্লাল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করেছেন। আমি দেখে সত্যি আনন্দিত হয়েছি যে তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। যেভাবে সেই মানুষটা সবাইকে বুঝিয়েছে যে তাতে আসলে প্রত্যেকটা মানুষের যে আমরা ভুল ভাবছিলাম তাকে, সে বিষয়টা ক্লিয়ার করছে। আমি যতটুকু বুঝতে পেরেছি তার কথায় যে আসলে সে সত্যি একজন ভালো মনের মানুষ। আমাদেরকে আসলে ভালো টিপস দেওয়ার জন্যই, যেমন একটা কথা ওনাকে যে কপি করা হচ্ছে, কপি বিষয় নিয়ে উনি কি বলেছে যে আসলে ঠিক আছে, আমি থটস অফ বিল্লাল আমি একটা জিনিস করছি, ঠিক আছে, এর চেয়ে বেটার কিছু আপনারা করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আরো ব্যতিক্রম, আরো আমার চাইতে আরো উপরে উঠতে পারবেন। এটা কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের কথা। আমার যাতে ভালো কিছু করার চেষ্টা করেন, নতুন নতুন কোনো কিছু চেষ্টা করেন যাতে আমাকে অতিক্রম করে আপনি আরো দ্রুত এগিয়ে যেতে পারেন, সেই ধরনের কথাটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই ধরনের কথাই কিন্তু থটস অফ বিল্লাল ভাই আমি যতটুকু বুঝতে পেরেছি। আরো কিছু কথা থটস অফ বিল্লাল ভাই বলেছেন যে আমাকে আমার কথার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেন, আমাকে এভাবে সমালোচনা না করে, আমাকে কপি না করে, আর আমার ভিডিওগুলো আপনারা ঠিক আপনার অন্য পেজে, আপনার পেজে ঠিক ডাউনলোড করতেছেন, এটা কিন্তু অন্যায়। এটা আমার ক্ষেত্রে আমি যদি ভাবতাম যে আমার ভিডিও যদি আপনি নিয়ে কপি করে নিয়ে আপনার পেজে আপলোড করতেন, তাহলে কিন্তু আমি যদি একজন সেলিব্রিটি হতাম তাহলে কিন্তু অবশ্যই আমার আঘাত লাগতো যে আমি আমার এই পেজ থেকে আমার এই ভিডিও থেকে আরো ইনকাম আসতো। কিন্তু তখন আপনি আমার একটা ভিডিও আপনার পেজে ডাউনলোড করে দিয়েছেন, তখন কিন্তু আমার এই ভিডিওর ভিউটা কমে যাবে। তার কারণ হচ্ছে একই ভিডিও দুই জায়গায় যখন চলে যাবে তখন কিন্তু ভিউটা দুইটা ভাগ হয়ে যাবে। এই জন্য অবশ্যই অন্যের ভিডিও থেকে সবাই বিরত থাকবেন, কারণ তার কষ্ট লাগবেই, সে স্ট্রাইক দিতেই পারে। এতে নিয়ে আমি কোনো রকম হতাশ না, কারণ কপি ভিডিও আপনারা কারো ভিডিও এখন ঠিক ডাউনলোড করে ছাড়বেন সেটা বাদ দিয়ে এখন বর্তমান কিন্তু ঠিক একটা নতুন সেট নিয়ে আসছে ক্রিয়েটর স্টোর ফান্ড। এখান থেকে আপনারা চাইলে কি করতে পারবেন, আপনার একজন সেলিব্রিটির ভিডিও যদি আপনি মন চায় যে আমি তাড়াতাড়ি আমার পেজটাকে দ্রুত বড় করতে চাই, তাহলে এখানে আপনি একটা টেকনিক খাটাতে পারেন। সেটা হচ্ছে যে ওই এখন বর্তমান ওই স্টোর ফান্ড থেকে আপনি ভিডিও কেনার একটা অপশন চলে আসছে। আপনি চাইলে ওখান থেকে সেলিব্রিটির ভিডিও বা যার ভিডিও আপনি ভালো লাগুক না কেন, আপনি যদি মনে করেন যে আসলে এখানে ঠিক এই ভিডিওটা আমি কিনে আমার পেজে যদি আপলোড দিই তাহলে এখানে ভিউ অনেক পরিমাণ আসবে, ফলোয়ার আসবে, তাহলে আপনি তা খুব দ্রুত আপনি পেজটা বড় করতে পারবেন। তাহলে এই সিস্টেম কিন্তু এখন এই ঠিক ক্রিয়েটর ফান্ড এখানে নিয়ে আসছে। আপনারা চাইলে এখান থেকে এখন থেকে ভিডিও কিনে আপনারা কি করতে পারেন, আপনাদের পেজটা।